আজ নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল পঞ্চম অধ্যায় আবহবিকার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে চলেছি। এটি ভিডিওর প্রথম পর্ব, দ্বিতীয় পর্বটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। এক, আবহবিকার কথাটি কোথা থেকে এসেছে? দুই, আবহবিকার কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তিন, আবহবিকার কী? চার, আবহবিকারকে বিচূর্ণীভবন বলে কেন? পাঁচ, ক্ষয়ীভবন কী? ছয়, নগ্নিভবন কী? সাত, পুঞ্জিত ক্ষয় কী? আট, পুঞ্জিত ক্ষয়কে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? নয়, আবহবিকারের অপর নাম কী? দশ, পুঞ্জিত ক্ষয়ের একটি অন্যতম কারণ কী? এগারো, ক্ষয়ীভবনের ওপর কিসের প্রভাব খুব বেশি থাকে? বারো, পুঞ্জিত ক্ষয় কোন অঞ্চলে বেশি দেখা যায়? তেরো, আবহবিকার কত প্রকার ও কী কী? চোদ্দো, যান্ত্রিক আবহবিকার বলতে কী বোঝো? পনেরো, প্রস্তরক্ষয়ী খণ্ডীকরণ কী? ষোলো, কোন শিলায় স্বল্পমোচন বেশি দেখা যায়? সতেরো, রাসায়নিক আবহবিকার কাকে বলে? আঠেরো, জারণ কী? উনিশ, অঙ্গরোজন কী? কুড়ি, জলযোজন কী? একুশ, জৈব আবহবিকার কী? বাইশ, জৈব আবহবিকার কত প্রকার ও কী কী? তেইশ, স্প্লেনিং কী? চব্বিশ, রাসায়নিক আবহবিকার প্রধান উপাদানের নাম কী? পঁচিশ, জল বরফে পরিণত হলে আয়তনে কত শতাংশ বৃদ্ধি পায়? ছাব্বিশ, যান্ত্রিক আবহবিকারের ফলে শিলায় কী ঘটে? সাতাশ, ক্ষুদ্রকণা বিসরণ থাকে কোথায় বা কোন অঞ্চলে? আটাশ, স্বল্পমোচন বেশি দেখা যায় কোন অঞ্চলে? উনতিরিশ, জলের সঙ্গে কার্বন ডাই অক্সাইড যুক্ত করলে কী তৈরি হয়? তিরিশ, প্রস্তরক্ষয়ী খণ্ডীকরণ কোন শিলায় বেশিরভাগ দেখা যায়? একত্রিশ, ক্ষুদ্রকণা বিসরণ কোথায় বেশি দেখা যায়? বত্রিশ, শিলার খনিজের সঙ্গে জলযুক্ত হওয়ায় প্রক্রিয়াকে কী বলে? তেত্রিশ, কোন আবহবিকারের ফলে শিলা মরচে পড়ে? চৌত্রিশ, একটি মিতভোজী প্রাণীর নাম লেখো। পঁয়ত্রিশ, একটি সহজ দ্রাব্য উদাহরণ। ছত্রিশ, কোন আবহবিকারের ফলে ক্রান্তীয় অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়? সাঁইত্রিশ, হিউমাস কি? আটত্রিশ, থর মরুভূমিতে আবহবিকার কোন প্রক্রিয়ার অধিক কার্যকরী? উনচল্লিশ, স্বল্পমোচন কোন অঞ্চলে বেশি দেখা যায়? চল্লিশ, যান্ত্রিক আবহবিকার কোন অঞ্চলে বেশি দেখা যায়? একচল্লিশ, শিলাস্তর পেঁয়াজের খোসার মতন খুলে যায় কোন ধরনের আবহবিকার? বিয়াল্লিশ, ধাপ চাষ অধিক হয় কোথায়? তেতাল্লিশ, টেলাস কীভাবে সৃষ্টি হয়? চুয়াল্লিশ, আবহবিকারের ফলে কী সৃষ্টি হয়? পঁয়তাল্লিশ, এলুভিয়েশন সর্বাধিক কোথায় দেখা যায়? ছেচল্লিশ, মালচিং কী? সাতচল্লিশ, টেলাস কাকে বলে? আটচল্লিশ, মরুভূমি অঞ্চলে মৃত্তিকা কীভাবে সৃষ্টি হয়? ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।